বাংলাদেশে একশো টাকা সদাকাতুল ফিতের ঘোষণা করা হয়েছে তো একশো দশ টাকাই কি আমরা দিব কিনা সর্বোচ্চ বাইশো টাকার মতো ঘোষণা করা হয়েছে তো আসলে সর্বোচ্চ কি এটি শেষ নাকি আরও বেশি দেওয়া যাবে খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন বলে আমি মনে করি আমরা যারাই সদাকাতুল ফিতির দিয়ে থাকি সদাকাতুল ফিত্র এটা কিভাবে দিব এটা আমরা অনেকে জানি না দেখে এই মাসালাটা আমরা গুলিয়ে ফেলি সদাকাতুল ফিত্র আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই এই যে একসা এবং অর্ধসা সা প্রায় সময় বলা হয় একসা অর্ধ সাপ আপনি তো কোনোটাই বুঝেন নাই এই জন্য আপনার কাছে হিসাবটা বারবার গর্ব মনে হয় যে হুজুররা একটা হিসাব দিলে পরে আমরা দেই আসলে এটার হিসাবটা কি এক সা মানি অর্দ সা মানিটা কি আর একসা মানি একসা মানি এরকম হাতটাকে আপনি এই যে একবার দুইবার তিনবার চারবার একসা চার মুদ পরিমাণ এই চার মুদ মানি মুদ মানি মুষ্টি আরবিতে মুদ বলা হয় আর বাংলায় বলা হয় মুষ্টি আমরা একসময় মুষ্টির চাউল দিতাম এইভাবে করে আমরা চাউল দিতাম এরকম মোট করে কিন্তু এখন তো আলহামদুলিল্লাহ পাল্লা পাথর সব থাকার কারণে এখন কে আবার মুষ্টিতে ভরে দিবে তো এইরকম যদি চারবার আপনি খেজুরটা নেন এই তিন কেজি ছয়শো পঁচানব্বই গ্রাম খেজুর নিতে পারবেন অনেকের পাঞ্জা তো অনেক বড় আমাদের তো ছোট আরব দেশের পাঞ্জা অনেক বড় মোটামুটি তারা যদি এরকম নেয় তাহলে কেজি দুইটা দুই না হলেও দুই কেজির কাছাকাছি হয়ে যাবে তাহলে চার কেজির কাছাকাছি এটা এটা হচ্ছে হচ্ছে হিসাব এক সার হিসাব তাহলে চার কেজি যদি আপনি খেজুরের কথা চিন্তা করেন আজোয়া খেজুরে আসেন বাইতুল মোকার থেকে এইবারই আমি আজোয়া খেজুর কিনছি বারোশো টাকা দিই আবার আমার মধুবাগ থেকে কিনছি এক হাজার টাকা দিই সেদিন ফরিদপুর থেকে নিলাম এক হাজার টাকায় অনেক প্রকারের আজোয়া খেজুর আছে সাউদি আরবে এমনও আজোয়া খেজুর আছে যেটা এক কেজির দাম পাঁচশো টাকা এক কেজির দাম যদি পাঁচশো টাকা হয় তাহলে কি দাঁড়ায় এক কেজির সমান সমান বাংলা টাকায় পনেরো হাজার টাকা তাহলে চার কেজির দাম কত আসে ষাট হাজার টাকা তাহলে একজনের সদাকাতুল ফিতির যদি আপনি ষাট হাজার টাকা দেন আপনাকে ইসলাম নিষেধ করবে না তবে ষাট হাজার টাকা দিবে কে ষাট হাজার টাকা দিবে ওই ব্যক্তি যে সিঙ্গাপুরে গিয়ে মার্কেট করে যে মার্কেটে পাঁচ লক্ষ টাকা বাজেট করে তার এক এক সন্তানের জন্য তিনি সামাজিক স্টেটাস অনুযায়ী তিনি পাঁচ লক্ষ টাকা দিবেন পাঁচ লক্ষ টাকা মার্কেট যেরকম করছে ষাট হাজার টাকা এরকম সদাকাতুল ফিতির দিবে অথবা কম বেশি দিবে আপনি যদি এক হাজার টাকা করেও যদি আজওয়া খেজুর হিসাব করেন তাইলে চার হাজার টাকা আসতেছে আপনি যদি সুক্কারি খেজুরি হিসাব করেন তাহলে এক হাজার টাকায় আপনি চার কেজি এই এক হাজার টাকার মধ্যে আপনি কিনে ফেলতে পারবেন এরকম যদি আপনি কিসমিস দিয়ে চিন্তা করেন পনির দিয়ে চিন্তা করেন তাহলে দেখা যাবে অল্পে যেমন আপনি পারবেন বেশি চাইলে বেশির কোনো শেষ নেই কোয়ালিটির যেমন কোনো শেষ নেই বেশির কোনো শেষ নেই সর্বনিম্ন যে লোকটা একেবারেই সর্বনিম্ন আয়ের একজন মানুষ কিন্তু তার উপরে সদাকাতুল ফেতের ওয়াজিব হয়ে গেছে নেশাব পরিমাণ সম্পদ পঁচাশি হাজার টাকার মতো টাকার ওই দিন তার কাছে কোনোভাবে আছে এই জন্য ঈদের আগেই সদাকাতুল ফেতের তাকে দিতে হবে তিনি সর্বনিম্ন একশো দশটা টাকা দিবেন এই সদাকাতুল ফেতেরটা আমরা দেই কেন রাফাত এই সদাকাতুল ফেতের আমাদের রোজার ভুল ত্রুটিগুলা মাফ করে দিবে সুবান আল্লাহ এটার মধ্যে দ্বিতীয় লাভটা হচ্ছে রোজাদারদের জন্য এটার মধ্যে খানা থাকবে খানা কিসের খানা রোজাদারদের জন্য খাবার তার মানে আপনি রোজা শেষ করছেন এখন রমজান শেষ ঈদের একটা আনন্দ হবে এই আনন্দের সময় আপনার টাকাটা দিয়ে সেজন্য কিছু একটা কিনতে পারে কিন্তু আপনি এমন টাকা দিলেন একশো দশ টাকা দিয়ে এক কেজি গোস্ত হবে আমাদের দেশে তো এক কেজি গোস্তরে থাকবে আর তোমা তুল মিসকিনদের জন্য অভাবী মানুষের জন্য খাবার থাকবে আপনার বাচ্চা যেমন সুন্দর পোশাক পরছে এই টাকা দিয়ে ওই বাচ্চাও সুন্দর পোশাক পরতে পারবে আপনার বাচ্চা যেমন ভালো খাচ্ছে এই টাকা দিয়ে সদাকাতুল ফিতের যে নিয়েছে সেও ভালো খেতে পারবে এইভাবে চিন্তা করে যদি আমরা সদাকাতুল ফিতেরটা দিই অন্তত ঈদের দিনটা মানুষের আনন্দে কাটবে এই জন্য আমরা একটু বাড়িয়ে দিব কমিয়ে দিব কেন ভাই নিজে একটু পোশাক পাঁচশো টাকা কম দিয়ে কিনেন এক হাজার টাকা সদাকাতুল ফিতের দেন পাঁচশো টাকা দেওয়ার চেষ্টা করেন যার একেবারেই সামর্থ্য কম তিনি একশো টাকা দিবেন এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই কিন্তু যার সামর্থ্য আছে সামাজিক স্টেজ আছে উনি হাজার কোটি টাকার মালিক তিনি সাইড কেন তিনি পারলে দুই লাখ টাকা সদাকাত দিবে দশ কোটি টাকা পারলে তিনি জাকাত দিবেন লিখি লিখে জাকাত আদায় করবে অর্থনৈতিক সমৃদ্ধি যদি আমরা কামনা করি জাতি গোষ্ঠী বর্ণ নির্বিশেষে এই জাতির বুনিয়াদকে যদি আমরা মজবুত করতে চাই এগুলোর বিকল্প নাই ভাই আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক